শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। বাজার আঠারো পয়েন্ট বা শূন্য দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো ষোলো পয়েন্টে পৌঁছেছে। এ সময় বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো আশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সতেরো শতাংশ কম। চীনা উদ্যোক্তারা বাংলাদেশে কারখানা স্থানান্তর, যৌথ উদ্যোগ এবং নতুন বিনিয়োগের জন্য সম্ভাব্য সুযোগগুলো কাজে লাগাতে প্রস্তুত। মূলত ট্রাম্প প্রশাসনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্রে চীনা রপ্তানিতে শুল্ক বৃদ্ধি পাওয়ায় তারা এই উদ্যোগ গ্রহণে আগ্রহী হয়েছে। মুদ্রার অবমূল্যায়নের মধ্যে কাঁচামাল, শক্তি, শ্রম এবং সুদের ওপর উচ্চ ব্যয় কারণে জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে রেনাটার মুনাফা গত বছরের তুলনায় বিয়াল্লিশ শতাংশ কমে বাহান্ন কোটি টাকা হয়েছে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও রাজনৈতিক ও পরিবেশগত বাধা অতিক্রম করে কোম্পানি বিক্রয় আট শতাংশ বেড়ে এক হাজার নয় কোটি টাকা হয়েছে। জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের কারণে বাটা শু কোম্পানি বাংলাদেশের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে লোকসান হয়েছে এবং রাজস্ব আয় হ্রাস পেয়েছে। অন্যদিকে অ্যাপেক্স ফুটওয়্যার দ্রুত ব্যবস্থাপনা এবং রপ্তানি বহুমুখীকরণের কারণে তাদের আয় এবং মুনাফা উভয়ই বৃদ্ধি পেয়েছে। এমজেএল বাংলাদেশ পিএলসি এর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে আয়ের ইতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। গত বছরের তুলনায় বিক্রয় ছত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা হয়েছে। তবে বিক্রয়কৃত পণ্যের দাম পঁয়তাল্লিশ শতাংশ বেড়ে নয়শো বাহান্ন কোটি টাকা হয়েছে। তবে কাঁচামালের খরচ বেড়ে যাওয়া সত্ত্বেও কোম্পানির মুনাফা ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়ে একশো তেরো কোটি টাকা হয়েছে। শেয়ার প্রতি আয় এক বছর আগের দুই টাকা সত্তর পয়সা থেকে তিন টাকা তেতাল্লিশ পয়সা বেড়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।